নারী প্রধানমন্ত্রী ছিলেন অনেকদিন, কিন্তু আমাদের এখানে নারী প্রধানমন্ত্রী বেসিক্যালি পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় একজন নারী যেভাবে কাজ করার কথা, একজন সরকার প্রধান সেভাবেই কাজ করেছে। কাজেই সে তখন নারী পুরুষ হিসেবে আসলে আলাদা করে কাজটা করেননি। একটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় একজন সরকার প্রধান যেভাবে কাজ করার কথা সেভাবে করেছেন বলেই আসলে নারীর অধিকার নিশ্চিত করা হয়নি। সো এটা মোটা দাগে দেখলে মনে হতে পারে যে যেহেতু বহু বছর আমাদের এখানে নারী প্রধানমন্ত্রী ছিল এবং বিরোধী দলীয় নেত্রীও নারী ছিলেন, মাননীয় স্পিকারও নারী ছিলেন, বিভিন্ন বড় বড় ক্ষেত্রে নারীর শিক্ষার ক্ষেত্রে অনেক উন্নয়ন ঘটেছে, অনেক কিছু আছে, মোটা দাগে দেখলে এরকম অনেক কিছু, কিন্তু এখনো আমরা পেপার খুললে দেখতে পাই প্রত্যেকদিন যৌতুকের জন্য মানুষকে অত্যাচার করা হচ্ছে, মেয়েদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাকে মারা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, শিশু বাল্যবিবাহ হচ্ছে, তাদেরকে ধর্ষণও করা হচ্ছে। সো নানান রকমের জিনিস কিন্তু আসলে আমাদের সমাজে বিদ্যমান এবং সিস্টেমেটিক ওয়েতে নারীকে আসলে বঞ্চিত করা হয় সম্পত্তি থেকে, বাচ্চার উপরের অধিকার থেকে। সো এগুলো থেকে বের হতে হবে। এটা সংবিধানে আছে, এটা সংবিধানে আছে যে নারী পুরুষ সমান, কিন্তু সেই অনুযায়ী আইনগুলো যেভাবে আছে সেখানে অনেক বৈষম্য আছে, সেই আইনগুলো সংশোধন করা খুবই জরুরি এবং আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যাপারে অবশ্যই অবশ্যই মনোযোগ দিবে। আশা করি ওরা ডেফিনেটলি এটাই প্ল্যান করেছে, কারণ এটা ওদের অনেক দিনের দাবি, এটা 4 বছর ধরে ওরা আসলে এই দাবিগুলো করে যাচ্ছে। এটা আসলে আমাদের প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মানুষেরই এই দাবিগুলো, এটা এমন কোনো আহামরি এক্সট্রা কিছু দাবি না। আমরা আসলে আমাদের ন্যায্যতা চাই, আমরা আমাদের অধিকারগুলো বুঝে পেতে চাই, আমাদের সাথে যে অন্যায়গুলো হয়েছে, আমাদের সাথে, আমাদের বোনদের সাথে যে অন্যায়গুলো হয়েছে সেগুলো সুষ্ঠু তদন্ত হোক এবং তার বিচারের আওতায় আনা হোক এবং মেয়েদের সমতা, মেয়েদের কাজের ক্ষেত্রে, পরিবারে সব জায়গায় আসলে সমতাটা নিশ্চিত করা হোক। সরকারের প্রতি আমাদের যে আশা বা যে আশায় আসলে আমরা আজকে এই দিনটা দেখতে পেয়েছি, সেইটার মধ্যে অবশ্যই আমরা এরকম একটা সমাজ ব্যবস্থা চাই যেখানে আসলে সমাজ ব্যবস্থাটা হবে নারী বান্ধব এবং নারী তার সম্পূর্ণ অধিকার এবং স্বাধীনতা বুঝে পাবে। শুধু নারী না, আসলে আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই তার স্বাধীনতা এবং অধিকার বুঝে পাওয়ার মানে অধিকার আছে এবং সেইটা সে তার নাগরিক অধিকারও বুঝে পাবে, মানবাধিকারও বুঝে পাবে এবং সাথে সাথে যেই সিস্টেমেটিক ওয়েতে যে মেয়েদেরকে আসলে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়, যেমন উত্তরাধিকার আইন, বাচ্চার অভিভাবকত্ব আইন, এগুলোতেও আসলে সমতা আনতে হবে, তাহলে একটা ওভারঅল একটা পরিবর্তন হওয়ার একটা সুযোগ থাকবে। এবং যে পরিমাণে আসলে নারীর প্রতি সহিংসতা হয়, ধর্ষণ, হত্যা, তারপর ডোমেস্টিক ভায়োলেন্স যাই হয়, সেগুলো সুষ্ঠু তদন্ত হতে হবে এবং তদন্ত হয়ে যে আসলে ক্রাইমটা করেছে তাকে একটা শাস্তির আওতায় আনতে হবে, যেটা খুবই জরুরি, যাতে এই ধরনের ক্রাইম ভবিষ্যতে না ঘটে সেই জন্য।